যে আপনারা যারা শুধু শুক্রবারে জুমার নামাজ পড়তে আসেন, কেন আসেন? বাকি সপ্তাহ কেন আসেন না? বাকি পাঁচ ওয়াক্ত নামাজ কেন পড়েন না ভাই? সপ্তাহের বাকি দিনগুলো কেন নামাজ পড়েন না? শুধু শুক্রবারে দুই রাকাত নামাজ পড়তে কেন আসেন? এ কথা বুঝানোর জন্য যে আপনি মুসলমান, এটা বুঝানোর লাইগা নাকি? আমি তো পরিষ্কার বলি, নাফরমান, তোমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো না, পুরো সপ্তাহ নামাজ পড়ো না, তুমি শুক্রবার আইয়নের কোনো দরকার নাই, তুমি শুক্রবারে আইসা বুঝানোর দরকার নাই তুমি মুসলমান। তুমি মুসলমান, আমরা এটা জানি। তোমার না voter ID card আছে, তোমার এনআইডি আছে তো, তোমার জন্ম নিবন্ধন সনদ আছে, আমরা জানি তুমি মুসলমান। তুমি মুসলমান, আমরা জানি বেটা। ফিরতে আইও তুমি। কি দরকার ছিল? কি দরকার ছিল নিজেকে মুসলমান বুঝাইবার জন্য? না, না, মুসলমান আমরা জানি, আপনি মুসলমান, আমরা মানি। আপনার মুসলমানের কবরস্থানেই দাফন করা হবে। নাই তো বলেন কেন? যদি বলেন, "না হুজুর, আমি এই জন্য আসি নাই, আল্লাহর জন্য আসছি", তো আল্লাহর জন্য আসলে আসরের নামাজে আসলেন না কেন? প্রতিবাদ করেন, একজন প্রতিবাদ করেন না যে, "না হুজুর, আপনি ভুল বলছেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য আসছি।" তো আল্লাহর সন্তুষ্টির জন্য আসলে ফজর কই, জোহর কই, আসর কই, মাগরিব কই, এশা কই, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, সে এই সপ্তাহের এই দিনগুলো মালিককে মনে করেন না কেন? বলেন ভাই, ইনসাফ কি বলে? বলেন, একজন বেনামাজি বলেন, বলেন। খোদার 365 দিন, কোনদিন যারা ফজরের নামাজ পড়েন না, এত বড় বেহায়া কেমনে হইলেন? কেমনে হইলেন? এই যুবক ভাই, তোমরা যারা কখনোই ফজরের নামাজ বছরের কোনোদিন পড়ো না, তুমি এত বড় নির্লজ্জ, মুসলমানের ঘরে এত বড় বেয়াদব কেমনে হইলা?